নমস্কার বন্ধুরা, আমি মুরারি মজুমদার। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই মুহূর্তে প্রতিটা ব্যক্তি এই ভিডিও দেখা অত্যন্ত জরুরি। আজকের দিনে প্রতিটি পরিবার সব থেকে বেশি সমস্যা ভুগছেন তাদের আপন মানুষগুলির স্বাস্থ্য নিয়ে। বেশিরভাগ পরিবারের মধ্যে আজকের দিনে তাদের সংসারের খরচার একটা বড় অংশ মেডিকেলে চলে যাচ্ছে, ওষুধপত্রে চলে যাচ্ছে, এবং সেটা যত দিন দিন যাচ্ছে তত সেটা বাড়ছে। এটার কারণটা কি? আজ কিছু রোগ কমন হয়ে গেছে, gastric, sugar, pressure, heart attack, cholesterol, এগুলি কমন হয়ে গেছে। এবং এই রোগগুলি এমন ধরনের রোগ যে এই রোগগুলির চিকিৎসা আমরা ওষুধ ছাড়া আর কিছু বুঝি না। যে আমার সুগার হয়েছে, আমার প্রেশার হয়ে গেছে, হাই হয়ে গেছে, সুগার হাই হয়ে গেছে, আমাকে এখন সারা জীবন ওষুধ খেতে হবে, ডাক্তারের সঙ্গে আমাকে চলতে হবে। বন্ধুরা, আমাদের সবচেয়ে যে ভুলটা আমরা করছি যে আমাদের রোগ কেন হচ্ছে, কেন আমাদের শরীরে সুগার হচ্ছে, প্রেশার হচ্ছে, সেটাকে আমরা ধরতে পারছি না। আমরা এটা ভাবি যে আমি অতিরিক্ত টেনশন করছি, আমি টাইমলি খাওয়া দাওয়া করছি না, বলা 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 অনেক ধরনের, যে আমরা হার্ডওয়ার্ক কম করছি তার জন্য সুগার হচ্ছে, প্রেশার হচ্ছে, কোলেস্টেরল হচ্ছে। কিন্তু বন্ধুরা, আমি দেখেছি, এমনও মানুষকে দেখেছি প্রচণ্ড হার্ডওয়ার্ক করেন, ওনার সুগার হয়েছে, প্রেশার হয়ে ডিস্টার্ব প্রবলেম হয়ে গেছে। আবার এমন এমন মানুষকে দেখেছি যে আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, ওনারও সুগার হাই, প্রেশার হাই হয়ে গেছে। তাহলে এমন কি কারণে, সঠিক কি কারণে সুগার প্রেশারগুলি হচ্ছে? দেখুন, আমাদের এইসব রোগগুলির প্রধান কারণ হচ্ছে আমাদের রক্তের মধ্যে যখনই কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যেটা সবচেয়ে খারাপ কোলেস্টেরল সেটা হচ্ছে এলডিএল এবং ট্রাইগ্লিসারিড। এই দুটো ব্যাড কোলেস্টেরল যখন আমাদের রক্ত বেড়ে যায় তখন আমাদের সমস্ত প্রবলেম শুরু হয়, high sugar, high pressure, হার্ট ব্লকেজ, নানা ধরনের রোগগুলি শুরু হয়, যেগুলি আজকের দিনে ভয়ঙ্কর আকার নিচ্ছে। এই কোলেস্টেরল কেন বাড়ছে আমরা সেটা একবার ভাবি না। আমাদের শরীরে কোলেস্টেরল বাড়ার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে পাম অয়েল। আমি দায়িত্ব নিয়ে বলতে, আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকের দিনে আমাদের প্রতিটা বাড়িতে রোগের প্রধান কারণ হচ্ছে পাম অয়েল এবং ময়দা জাতীয় জিনিসের কারণেই এই রোগগুলি বেশি হচ্ছে। এবং তেলের থেকে নাইনটি পার্সেন্ট কোলেস্টেরল বাড়ছে, রোগগুলি হচ্ছে, এবং সে তেলের মধ্যে সেটা হচ্ছে পাম অয়েল। এখন আপনি বলতে পারেন আপনি তো পাম অয়েল খান না, কিন্তু বন্ধুরা আজ আমরা যে তেল ব্যবহার করছি, সর্ষের তেলে খাচ্ছি, রিফাইন তেলে খাচ্ছি, এগুলি কি মিশানো আছে এটা যদি একটু একটু চিন্তা করেন আপনি বুঝে যাবেন যে এগুলিতে কি মিশানো হচ্ছে। আগের দিনের সরিষার তেল আমাদের মা বাবারা, পূর্বপুরুষরা সর্দি কাশি এগুলি হলে হাত পায়ে তালুতে সরিষার তেল যখন ঘষে দিত তখন এগুলি রোগগুলি চলে যেত। আগের দিনে ছোটো বাচ্চাদেরকে সর্ষের তেল দিয়ে মেখে রোদে দিয়ে দিত তাদের স্কিনের জন্য, তাদের বোন শক্তিশালী হওয়ার জন্য। কিন্তু আজকের দিনে সরিষার তেল গায়ে দেওয়া যায় না। কেন? কারণ আজকে যে আমরা সরিষার তেল ব্যবহার করছি সেটাতে প্রচুর পাম অয়েল মিশ থাকে, প্রচুর পাম অয়েল। এবং এই এবং এই পাম অয়েল সম্পর্কে আমি বলতে চাই, এই palm oil Malaysia, Indonesia, Afghanistan ওসব দেশ থেকে মালয়েশিয়া, ইন্ডিয়াতে ইম্পোর্ট হচ্ছে। বিদেশে এই পাম অয়েলগুলিকে মেশিনে ব্যবহার করা হয়, যেমন সেলাই মেশিন, বন্দুক মেশিনকে মসৃণ রাখার জন্য বিদেশে পাম অয়েল ব্যবহার করা হয়। কিন্তু আমার ভারতবর্ষে এই পাম অয়েল এমন কোনো পণ্য সামগ্রী নেই যেখানে পাম অয়েল ব্যবহার হচ্ছে না। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনি ভালো তেল খাচ্ছেন, আপনার পরিবারের প্রতিটা ব্যক্তি পাম অয়েল ব্যবহার করছে। শুধু তেলে নয়, আজ আমরা ঘরের যে বিস্কিটটা ব্যবহার করি, দেখবেন আপনি ব্রিটানিয়া বিস্কিট ব্যবহার করছেন, আপনি ভাবছেন আমি তো এক নাম্বার কোম্পানির বিস্কিট ব্যবহার করছি, ব্রিটানিয়া বিস্কিট। আপনি জানেন, শুধু একবার কষ্ট করে ইনগ্রিডিয়েন্টসটা পড়ে দেখবেন, ওইখানে লেখা আছে প্রথম তিনটা যে কোনো পণ্য সামগ্রী, প্রথম তিনটা হচ্ছে ওই পণ্য সামগ্রীর মধ্যে বেশি পরিমাণে দেওয়া আছে। এটা আজকে মনে রাখবেন। দেখুন, আমি আপনাদেরকে কোনো জ্ঞান দিতে আসিনি, আমি যে জিনিসটা জেনে শুনে আমি এটার মাধ্যমে আমি আমার নিজেকে, আমার পরিবারকে আমি ওষুধ থেকে রক্ষা করতে পেরেছি, ডাক্তারের খরচা থেকে রক্ষা করতে পেরেছি, সেটা কি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না বলুন? যেটা প্রতিটা ঘরে আজকে এই সমস্যা ভুগছেন।
তো প্রতিটা পণ্য সামগ্রীর প্রথম তিনটে ইনগ্রিডিয়েন্টস ভালো করে পড়ে নেবেন। এই তিনটা হচ্ছে এই পণ্য সামগ্রীর মধ্যে বেশি পরিমাণে দেওয়া। তাহলে আপনি ব্রিটানিয়া বিস্কুটে গিয়ে দেখবেন প্রথমে লেখা আছে ময়দা, তাও seventy percent sixty eighty percent. দুই নম্বর হচ্ছে পাম অয়েল, পাম অয়েলিনে লেখা থাকে, পাম অয়েলও লেখা থাকে। চিন্তা করে দেখুন, আপনি সকালে ঘুম থেকে উঠে চা খাচ্ছেন, চার সঙ্গে পাম অয়েল খাচ্ছেন, বিস্কিট খাচ্ছেন, পাম অয়েল খাচ্ছেন। আপনি বেকারি বিস্কিট খাচ্ছেন, সেখানে হান্ড্রেড পার্সেন্ট পাম অয়েল ব্যবহার হচ্ছে। বেকারিতে যদি কোনোদিন যান আপনি দেখবেন যত ঘাটিয়া কোয়ালিটির ময়দা এবং পাম অয়েল ব্যবহার হচ্ছে। আপনি চানাচুর খাচ্ছেন, ভুজিয়া খাচ্ছেন, একবার ইনগ্রিডিয়েন্টস পরে দেখবেন পাম অয়েল ব্যবহার হচ্ছে। আপনি তিনবার রান্না করা সবজি খাচ্ছেন, পাম অয়েল ব্যবহার করছে। এখন বলুন, আপনার শরীরে যদি পাম অয়েল ঢুকে, আপনি সুগারের ওষুধ খাচ্ছেন, প্রেশারের ওষুধ খাচ্ছেন, কোলেস্টেরলের ওষুধ খাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে কি ছয় মাস, এক বছর, দুই বছর পরে আপনার সুগারের বড়ির পাওয়ার বাড়িয়ে দিচ্ছে ডক্টরসে, আপনার প্রেশারের বড়ির পাওয়ার বাড়িয়ে দিচ্ছে ডক্টরসে। কেন? কারণ যেই জায়গা থেকে রোগটা হচ্ছে সেই জিনিসটি আপনি রিপিট করছেন। ধীরে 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 ওষুধের পাওয়ার বাড়ছে, ধীরে ধীরে ওষুধের সাইড এফেক্টে আপনার শরীরে অন্য অন্য রোগ দেখা দিচ্ছে এবং একটা সময় পাঁচ দশ হাজার টাকা ওষুধ খেতে হচ্ছে, শরীরটাকে জ্বালিয়ে ফেলছি আমরা ওষুধ খেয়ে। বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ সলিউশন নিয়ে আপনাদের কাছে এসেছি। এই পাম অয়েল নামক খতরনাক যে বস্তুটা, দুই নম্বর হচ্ছে ময়দা, এই দুটো জিনিস যদি আপনি শরীরে দিতে না পারেন, আপনার শরীরে heart attack, high cholesterol, sugar, pressure থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট বেঁচে যাবেন। দেখুন, ডক্টরসরা এই কথা কখনো আপনাকে বলবে না, কারণ ডক্টরসরা কোটি টাকা খরচা করে ওনারা ওষুধ বিক্রি, ওষুধ লিখে, প্রেসক্রিপশন করে, অপারেশন করে ওনারা পয়সা রোজগার করতে এসেছেন। আমি সিধা কথা বলে যাচ্ছি। এও দেখেছি ফেসবুকে বিভিন্ন নিউজে যে মরা মানুষের উপর ডক্টরসরা পয়সা রোজগার করছে, যে এক ডাক্তারের প্রেসক্রিপশন আর এক ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ছিঁড়ে ফেলে দেয়। জানি না কেন, ওই ডাক্তার কি লেখাপড়া করেছেন বেশি না কম করে সেটা বাইরে। অর্থাৎ যে প্রায় ডক্টরসরা বিভিন্ন ওষুধ কোম্পানির সঙ্গে ওনাদের টাইআপ থাকে, ওনারা ইনসেন্টিভ পান, এটা সত্যি কথা, প্যাথোলজি থেকে ইনসেন্টিভ পান। তাই আমরা যত বেশি যাব ওনাদের তত ফায়দা হবে। কিন্তু আমাদের সংসারগুলি আজকে আমাদের চাকরি নেই, অনেকে চাকরি বাকরি নেই, বিজনেস খারাপ, যেই কাজে আছে প্রতিটা মানুষ হিমশিম খাচ্ছেন। তারপরে যদি রোগের জর্জরিত হয়ে যায় তো ভাবুন। আপনি দেখবেন যারা সুগারের পেশেন্ট তাদেরকে ডক্টর বলে সুগার ফ্রি বিস্কিট খাওয়ার জন্য, সুগার ফ্রি বিস্কিট অর্থাৎ ক্রিম ক্র্যাকার বাজারে পাওয়া যায়, নিউট্রি চয়েস সুগার ফ্রি। আমরা যারা সুগারের পেশেন্ট আমরা আনন্দ এটা কিনে নিয়ে আসি, আমাকে সুগার ফ্রি বিস্কিট দাও।
একবার ভালো করে দেখবেন, সেই ক্রিম ক্র্যাকারের ইনগ্রিডিয়েন্টসে গিয়ে দেখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, ক্রিম ক্র্যাকারের ইনগ্রিডিয়েন্টসে গিয়ে দেখবেন এইট্টি পার্সেন্ট ময়দা, সরি নাইনটি পার্সেন্ট ময়দা, আর হচ্ছে দুই নম্বর হচ্ছে পাম অয়েল। একজন সুগার রোগী যদি ময়দা আর পাম অয়েল ব্যবহার করে শরীরে খায়, এই লোকটার কি সুগার কখনো কন্ট্রোল হবে? এখন সলিউশন কি? আজ আমরা যে সিস্টেমে কাজ করি, স্বাস্থ্য সুরক্ষা মিশন, আপনারা ভাববেন যে আমি বিজনেস করার জন্য এই ভিডিওটা বানিয়েছি, একদম না। আমি আপনাদেরকে যে প্রবলেম দেখাচ্ছি তার সলিউশন দিচ্ছি। আজ আমরা যে স্বাস্থ্য সুরক্ষা মিশনে কাজ করি, সেখানে যতগুলি পণ্য সামগ্রী ব্যবহার হয় সবগুলি হচ্ছে রাইস ব্র্যান তেল এবং হোল হুইট, অর্থাৎ আটার থেকে তৈরি বস্তু। কোনো ময়দার, কোনো পাম অয়েলের, কোনো সরষের তেলের পণ্য সামগ্রী আমাদের এখানে পাওয়া পাওয়া যায় না। আমাদের এখানে চানাচুর, অর্থাৎ আমাদের স্পেশাল আমার পরিবারে সকালে যে চাটা ব্যবহার করি, এই চা খেলে কোনো অ্যাসিড হয় না। আমার পরিবারে রাইস ব্রেন তেল ব্যবহার হয়, যেটার নাম হচ্ছে health guard rice bran oil, যেটা আরসিএম নামে এক সংস্থা চব্বিশ বছর ধরে পুরো ভারতবর্ষে স্বাস্থ্য সুরক্ষা মিশনের একটা নারা নিয়ে আন্দোলন নিয়ে অভিযান করছেন। আজকে সাড়ে সাত বছর ধরে আমি এই সংস্থার তেলটা ব্যবহার করছি। বিশ্বাস করুন, আমিও আজকে থেকে সাড়ে সাত বছর আগে রোজ গ্যাসে বড়ি খেতাম, প্যান ফোরটি, প্যান্টোসিড ডিএসআর, এগুলো আমার ঘরে মজুদ থাকতো, আমার মিসেস খেতেন, আমি খেতাম। কিন্তু এই রাইস ব্রেন হেলথ গার্ড তেল ব্যবহার করার পর থেকে আমার বাড়িতে গ্যাস কি জিনিস, আমরা সমস্ত কিছু ব্যবহার করি, শাক সবজি লুচি সব কিছু ব্যবহার করি, কিন্তু গ্যাস কি জিনিস সে আমরা পাই না। সেটা rice bran health guard oil. যেই তেলে চালের ধানকে মুখ দিয়ে খোটালে চালের উপরে একটা বাদামি কালার লেয়ার থাকে, যেটাকে দৈবিক শক্তি বলে, আপনারা ভালো করে জানেন, চাল দিয়ে সমস্ত দেবতার পুজো হয়, চালের মধ্যে ব্রহ্মা আছে, যে চালের বাকলের মধ্যে প্রাকৃতিকভাবে ওষুধীয় গুণ দেওয়া আছে, যেটা আমাদের শরীরে কোলেস্টেরল, সুগার, প্রেশার এই ধরনের রোগগুলি কিছুতেই হবে না। গ্যাস্ট্রিক কি জিনিস আপনি বুঝতে পারবেন না। যেরকম গ্যাস্ট্রিকের রোগ আপনার পরিবারে যদি কেউ থাকেন যে হায়দ্রাবাদ থেকে ঘুরে এসেছেন, গ্যাস্ট্রিকের বড়ি রোজ খাচ্ছেন, লিভারটাকে বরবাদ করবেন না স্যার। এই হেলথ গার্ড রাইস ব্রেন তেল ব্যবহার করলে, আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনার সঙ্গে চ্যালেঞ্জ করছি, আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার বাড়িতে গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে। আর কি চাই? খালি তেল পরিবর্তন করলে আপনি ভাবতে পারবেন ডক্টরসরা কেন লেখে না। লিখবে না ডক্টরসরা, কারণ ডক্টরসরা কোটি টাকা খরচা করে তেল বিক্রি করতে আসেননি ওনারা। ওনারা এসছেন, পেশেন্ট হয়ে যাবেন, আপনাকে মেডিসিন লাগবে, প্যাথোলজিতে পাঠাবে, ওনারা পয়সা রোজগার করবে। বন্ধুরা, আমার বাড়িতে যে বিস্কিট ব্যবহার হয়, ফাইভের বিস্কিট দেখুন, আমি লাল কালার দিয়ে বর্ডার করে দিয়েছি, রাইস ব্রেন অয়েল এবং হোল হুইট গমের থেকে তৈরি বিস্কিট আমার বাড়িতে ব্যবহার হয়। আমার বাড়িতে চানাচুর ব্যবহার হয়, নিমকিন ব্যবহার হয় আটা এবং রাইস ব্রেন তেলের। আমার ছেলেরা মেগ নুডলস খান। আপনারা দয়া করে, আমি একদম হাত জোর করে বলছি, আপনাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে আপনারা নুডলস দেন, সেটা ম্যাগি বা বিভিন্ন কোম্পানির, আমি হাত জোর করে বলছি, ইনগ্রিডিয়েন্টস পরে দেখবেন পাম অয়েল থেকে, পাম অয়েল দিয়ে ম্যাগিটা তৈরি করেছে। আর আমাদের যে নুডলস সেটা হুইট, ময়দা এবং সরি গম, সয়া প্রোটিন পাউডার এবং হালকা ময়দা দেওয়া আছে, নাহলে এটা ওটা টাইট হয় না। তো ফ্রেন্ডস, আমাদের যে নুডলস আছে সেখানে কোনো পাম অয়েল দেওয়া নেই। অর্থাৎ আমাদের পরিবারে প্রতিটা জিনিস, আমাদের পরিবারে বিস্কিট, চানাচুর, ভুজিয়া, নুডলস, রান্নার তেল, এভরিথিং রাইস ব্রেন তেলের ব্যবহার হয়। যে রাইস ব্রেন তেল H S C C P certified, আপনারা এফএসএস এর সার্টিফিকেট শুনেছেন, আমরা যে তেলটা ব্যবহার করি সেটা এইচ এস সিসিপি সার্টিফিকেট, যেটা ফাইভ স্টার হোটেলে ব্যবহার হয়, যেটা hazard analysis critical control point, H S C C P পুরো নাম, যেটা ফাইভ স্টার হোটেল এবং বিশ্বস্তরীয় উন্নতশীল দেশে এই সার্টিফিকেট ছাড়া জিনিস বিক্রি করা যায় না। এই ধরনের পণ্য সামগ্রী আজ ভারতবর্ষের বাজারে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমি আপনার কাছে অনুরোধ করব, পয়সা আপনার, পরিবার আপনার, রক্ষা করুন, বাঁচান পরিবারটাকে। আজ পাম অয়েল আমার ভারতবর্ষে ছেয়ে গেছে। ফাস্টফুড দোকান থেকে শুরু করে মিষ্টির দোকান থেকে শুরু করে সকালে রান্নার তেল থেকে শুরু করে বিস্কিট, টিফিন থেকে শুরু করে এভরিথিং পাম অয়েল। সুস্থ থাকবেন আপনারা, ভালো থাকবেন। আমি আরসিএম নামক একটি সংস্থায় এই পণ্যগুলি পাওয়া যায়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আরসিএম নামের সংস্থার মধ্যে এই চালের বাকল থেকে একটা ট্যাবলেট বের করেছে, সেটার নাম হচ্ছে গামা অরিজিনাল। চালের বাকল মানে চালের গুঁড়ো দিয়ে আপনি যে কোনো মেডিসিন ব্যবহার করেন, যে কোনো মেডিসিন, যেভাবে আপনি ওষুধ খেলেও ভাত খান, ওইটা চালের গুঁড়োর ট্যাবলেট পাওয়া যায়। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার যদি সুগার, প্রেশারের বড়ি খাচ্ছেন, থাইরয়েডের বড়ি খাচ্ছেন, আপনি ওই বড়ির সাথে এটা খাবেন পথ্য হিসাবে, তিন থেকে চার মাসের মধ্যে আপনার সুগারের, প্রেশারের, থাইরয়েডের বড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, আপনি ছেড়ে দেবেন। আপনি কি চান যে অ্যালোপ্যাথিক থেকে মুক্তি পেতে? বন্ধুরা, অ্যালোপ্যাথিক ওষুধ রোগ নিরাময় করে না, সেটা রোগটাকে দাবিয়ে রাখে এবং তার সাইড এফেক্টে, এই অ্যালোপ্যাথিক ওষুধের সাইড এফেক্ট আপনার শরীরটাকে ঝাঁঝরা করে দিচ্ছে।
সেই জায়গা থেকে আপনি নিজেকে মুক্তি করতে পারেন এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের মাধ্যমে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আমি আপনাদেরকে জাস্ট একটা রাস্তা দেখালাম। সর্বোপরি একটা কথা বলবো, আজ থেকে জিনিস যখন কিনবেন অন্তত সংসারের জন্য, খাওয়া দাওয়ার জন্য, দয়া করে ইনগ্রিডিয়েন্টস পড়বেন। যদি খালি চোখে না দেখেন আতস কাচ ব্যবহার করবেন, অথবা মোবাইল দিয়ে ছবি তুলে জুম করে দেখবেন যে পাম অয়েল, ময়দা ওই ধরনের জিনিস দেখলে ব্যবহার করবেন না। পরিবারকে বাঁচান, নিজে বাঁচুন। আর আমার এই ভিডিও যদি আপনার মনে হয় যে আপনার কাজে এসেছে, আমি অনুরোধ করব এটাকে আপনার পরিচিত মানুষগুলিকে সুস্থ রাখার জন্য, তাদেরকে বাঁচার জন্য এই ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আমার এই যে শ্রমটা সেটা সার্থক হবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন। নমস্কার।